আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে Tangail Kalihati Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পার্শ্বে স্বপ্নের একটি বাইক, নিউ মডেলের গাড়ি, আপডেট গাড়ি, পালসার গাড়ি, একশো পঞ্চাশ সিসি গাড়ি, দুই বৎসরের রেজিস্ট্রেশন সহকারে এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ইসলাম। আছি ভালো ভাই।
ভাই কোথায় থেকে আসছেন?
বাড়ি হচ্ছে ভাই টাঙ্গাইল গোপালপুর।
গোপালপুর থেকে আসছেন। আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে গেলেন, এই গাড়ি তো পছন্দ হয়েছে।
জি, আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে।
আচ্ছা ভাই, কোন দেশে থাকেন?
দেখি ভাই সৌদি আরব।
সৌদি আরব থাকেন, তাই না? আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই এই যে ভাইয়ের সাথে আসছেন, ভাই গাড়িটা যে দেখে নিলেন, গাড়িটা পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। জি ভাই, যে গাড়িটা আসলে আপনার সাথে আইসা মানে অনেক দামাদামি করে গাড়িটা নিয়ে গেলেন, স্বপ্নের একটি bike Pulsar single disc registration সহকারে, তো এই গাড়িটি তো পছন্দ হয়েছে?
একবারে মানে মনের মতো ভাই, আমাদের মনের মতো। আমরা বাড়িতে পরিকল্পনা করে আসছিলাম যে একটা পালসার যদি মানে সেকেন্ড পার্সেন্টে পাওয়া যায়, মানে এটা আমরা নিব। তা টাঙ্গাইল শহরে দুই একটা দোকান ঘুরলামও এলেঙ্গা পাইলাম না। আপনার এখানে আইসা বাজারে আসাদ মোটরস থেকে দেখলাম, পরে আপনার জন্য দুই ঘন্টা অপেক্ষা করে এই বাইকটা আমরা কিনে নিলাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা গোপালপুর থানা থেকে আমার এই বিদেশি প্রবাসী ভাই চার মাসের জন্য এই গাড়িটি বিক্রি হয়ে গেল। চার মাস পরে গাড়িটি আবার আমাকে দিয়ে দিবে, সেই শর্তে গাড়িটি ভাইয়ের কাছে বিক্রি হলো। একদম মানে সীমিত প্রাইসে গাড়িটি বিক্রি করে ফেললাম মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।